দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে, যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনকিলাব মঞ্চের, আমরা যেমনটা দেখতে পারি যে শাহবাগ থেকে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেদিকে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনারা এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে যুক্ত করেছি, হিকমা টোয়েন্টি ফোর থেকে দেখানোর চেষ্টা করছি।
আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু দেখতে পারি যে শাহবাগ থেকে ইনকিলাব মঞ্চের হাদি সহ কিন্তু নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের যে পার্টি অফিস রয়েছে লাঠি মিছিল কিন্তু শুরু করেছে। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই দিকে কিন্তু এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের একটি বিক্ষোভ মিছিল কিন্তু দেখতে পাচ্ছেন যে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে লাঠি হাতে কিন্তু ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা তারা যেমনটা বলছেন যে গণহত্যার বিচার ও বানচাল করতে তারই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার দাবিতে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের।